বয়াত গ্রহণ করনেওয়ালারা, তোমরা ভালো করে শোনো, আমার রাসূলের অনুসরণ করো। আমার রাসূলের অনুসরণ যদি তোমরা করো, তাহলে ওই আল্লাহর রাসূলের অর্থাৎ আমার রাসূলের অনুসরণের মাধ্যমে তোমরা আমি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতদেরকে, অন্য অন্য উম্মত বাদ, এই রাসূল অর্থাৎ উম্মতে মুহাম্মাদিয়া দিগকে কয়টা কাতার বানাবে? 73টা কাতার বানাবে। 73 কাতারের ভিতরে একটা কাতার জান্নাতে যাবে। আচ্ছা বলুন তো সেই কাতারটা কোনটা বলতে পারবেন? হ্যাঁ, সামনেরটা। তো পিছনে যারা আছেন তারা কিসের আশায় পিছনে আছেন বলেন তো? হ্যাঁ, কি 72 না 73 আপনারা কথা বলেন? আলহামদুলিল্লাহ। ভাই ভাই আমি যা বলছি বলছি, আপনারা বললেন না প্লিজ। আজকের ভেন্ডাবাড়ি বন্দর ব্যবসায়ী ও এলাকাবাসীর উদ্যোগে 14তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তিত্ব ওস্তাদুল আজম ওস্তাদুল মুকাররম হযরত মাওলানা গোলাম সাকলাইন সাহেব উপস্থিত। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে আপনারা দুইজনকার নাম লিখেছেন, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, আহ্বায়ক রংপুর জেলা বিএনপি, অধ্যাপক মাওলানা নুরুল আমিন। আপনারা চিনেন ওনাকে? আল্লাহু আকবার। ওনার জুতা মোবারক যদি আমার মাথার তাজ হতো, ওনার জুতা মোবারক যদি আমার মাথার তাজ হতো, নিজেকে ধন্য মনে করতাম। বাড়িয়ে বললাম না। মাজলিসুল মুফাসসিরিন সেক্রেটারিয়েট জেনারেল, সুবহানাল্লাহ। আমার মতো তাফসীর কারকের বেল নাই। ওনার একটা লোমের যা দাম আছে, আমার মতো তাফসীর কারকের এক সে দামটাও নাই। সর্বকালের মঞ্চে উপবিষ্ট সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব সন্তান হযরতে আল্লাম, মঞ্চে উপবিষ্ট মুরব্বিন একরাম, ওলামায়ে নিজাম, এলাকার যুবক ভাইরা, স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চারা, পর্দার আড়ালে বসা সতী সাধবী মা ও ভগ্নীগণ, প্রাণ প্রিয় ভেন্ডাবাড়ি এলাকাবাসী, দোয়ার জন্য আলোচনার পূর্বে আরেকবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।
দরুদ সর্বোপরি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত এলাকা থেকে, এই প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাই করে যাচাই করে লাখো লাখো মানুষের মধ্য থেকে এই কয়টা মানুষকে জান্নাতের বাগানে কবুল করেছে। আপনারা কি শবে বরাতের রাত্রে দোয়া করেছিলেন? কে দোয়া করেছেন? একজন হাত তোলেন যে আল্লাহ ভেন্নাবাড়ির তাফসীরুল কোরআন মাহফিলে আমি যাব, এ দোয়া করেছিলেন? আলহামদুলিল্লাহ, দোয়া আপনাদের কবুল হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? যে মহান মনিব কোরআন শুনবার জন্য, কোরআন বুঝবার জন্য এই বিশাল আয়োজনের ভিতরে জান্নাতের বাগানে বসার সুযোগ করে দিলেন, সুস্থ মস্তিষ্কে, সুস্থ বদনে, সুস্থতার সাথে সে মহান মনিবের দরবারে শুকরিয়া তান জ্ঞাপন করে বলছি আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনারা কি আল্লাহর উপরে রাগ করেছেন? যদি রাগ না করেন তাহলে তাকবীরের স্লোগানটা আর একটু জোরালো হওয়া দরকার কিনা কথা বলেন। হৃদয়ের যতটুকু শক্তি আছে, হৃদয়ে যতটুকু দরদ আছে, হৃদয়ে যতটুকু ভালোবাসা আছে, সমস্ত ভালোবাসা উজাড় করে দিয়ে একবার বলুন তো লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভাইজান, শয়তান আছে আরো? শয়তান থাকার কথা না। দরুদ ও সালাম পড়ছি মানবতার মুক্তির দিশারি, মানবতার মুক্তির কান্ডারি, সাফায়াতের কান্ডারি রহমাতুল্লিল আলামিন, ওই মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কামলিওয়ালা সাইয়্যিদানা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে, যার আনিত বিধানের উপরে আমল করে ওই জাহান্নামকামী মানুষগুলো জান্নাতের ঠিকানা পেয়েছেন, ওই জাহেলিয়াত যুগের মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়েছেন, ওই অন্ধকার যুগের মানুষগুলো আলোর দিশা পেয়েছেন, যার আনিত বিধানের উপরে আমল করে আজকের যুগেও এই মানুষগুলো মানুষের রূপান্তরিত হয়েছে, অন্যথায় সমস্ত মানুষগুলো পশুত্বে পরিণত হতো। কথা বলেন ঠিক না ব্যাটি? এখানে একজন মহান নেতার শানে দরদ ভরা কণ্ঠে শুকরিয়া তান জ্ঞাপন করে আমরা সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মা আনা বিখাইর বি বারাকাতিল্লাহি ওয়া ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। যেহেতু আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, সুস্থ মস্তিষ্কে সুস্থ বদনে তাফসীরুল কোরআন মাহফিলে বসবার সুযোগ করলেন, আর একবার প্রশংসা করার দরকার আছে না নাই? আল্লাহ যদি ইচ্ছা করতেন আপনি সাইকেল ঠেলে বাড়ির থেকে বের হয়ে এই মজলিসে আসবার নিয়ত করেছেন, হঠাৎ করে ভেনার সঙ্গে ধাক্কা লেগে হঠাৎ করে পাটা ভেঙ্গে আল্লাহ মেডিকেলের বেডে শুয়াইয়ে রাখতে পারতেন কি পারতেন না? কথা বলেন। তো যে আল্লাহ মহব্বত করে ভালোবেসে জান্নাতের বাগানে বসবার সুযোগ করলেন, অনেকের ভিতরে বাছাই করে, কথা বলেন, অনেকের ভিতরে বাছাই করে। তা আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 360টা জোড়া দিয়া সুন্দর একখানা চামড়ার ছাউনি দিয়া অগণিত রক্তের শিরা উপর শিরা দিয়া তোমার বডিখানাকে সেট করার পরে আমি অগণিত নিয়ামত রাজি এই বিশ্বের ধরাধামে তোমাদের জন্য সৃষ্টি করার পর তোমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গমন করবার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সুন্দরতম ইন্ডাস্ট্রি বানিয়ে দিলাম। ও বান্দা, এত নিয়ামত পাওয়ার পরে তোমরা যদি আমার শুকরিয়া জ্ঞাপন না করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা শুনে নাও। শুনবেন? শুনবেন? মন খারাপ নাকি? হ্যাঁ, রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, একখানা করে করে আমার কুদরতি হাত দিয়া তোমার শরীরের বডি স্ট্রাকচার খান 360টা মতান্তরে 362টা হাড় দিয়া, কি ঠিক না? এতগুলো হাড় দিয়া বল বিয়ারিং ছাড়াই তোমাদের গ্লিসারিং করাইয়া হাত পার জোড়াগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করে দিলাম। ও বান্দা, এগুলো সচল রাখার জন্য তোমার খাদ্যের ব্যবস্থা আমি আল্লাহ পাক করলাম। এত কিছু নিয়ামত দিবার পরে তোমরা যদি আমার শুকরিয়া না করো, তোমরা যদি আমার শুকরিয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে যত রহমত করেছি, যত বরকত করেছি, তোমাদের যত নিয়ামত দিয়েছি, আমার আল্লাহ পাক তোমাদের উপরে খুশি হয়ে তোমাদের নিয়ামতের ভার আমি আরো বাড়িয়ে দেব। আলহামদুলিল্লাহ। বাড়িতে গিয়ে বলেন, একলাই বললে সওয়াব কম হবে। বাড়িতে যাইয়া বিবিরে বললেন, শোনো রে, আজকে নজরুল হাফেজ সাহেব বলছে, কি বলছে, এমন একটা খবর শুনাইছে, আমি আলহামদুলিল্লাহ বলতে বলছি না, বলি নাই, কারণ একলাই বললে সওয়াব কম হবে। আয় আমরা দুইজন বসি, হ্যাঁ পাঞ্জরা করে বসে সামনাসামনি বসে আয় দেখি জোরে জোরে কয়েকবার আলহামদুলিল্লাহ সূরার কি বলে আলহামদুলিল্লাহর প্রশংসার ধাক্কা মারি, তাতে সওয়াব বেশি হয়। এই কাজ করবেন নাকি?
মুআজ্জাজ হাজিরিন, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অগণিত নিয়ামত দিবার পরে এই নিয়ামতের যদি তোমরা না শুকর হও, এই নিয়ামতকে যদি তোমরা ভুলে যাও, আমার নিয়ামতগুলো ভুলবার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কি করব? ইন্না আযাবি লাশাদীদ, তোমাদেরকে গজবের ভিতরে কঠিনতম শক্ত আযাবের ভিতরে প্রবেষ্টিত করাবো। নাউযুবিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে, কতদিন হবে কমপক্ষে 1500 বছর, এই 1500 বছর আগে, ভাই আগে একটা কথা কই, মন খারাপ করবেন না, কাকু কইয়েন না, কারণ আমার একটা মান প্রেস্টিজ আছে। ওস্তাজুল মোকাররমকে সামনে রেখে আমার কথা বলতে আসলে কলিজাটা দূরে দূরে করতেছে। আল্লাহু আকবার। হুজুর একটু দোয়া করি। ছোট্ট মানুষ আমি, ওস্তাজুল মোকাররম, আমার মতো হাজারো হাজার ছাত্র ওনার আছে, ওনাকে বসায় রেখে কথা বলতে আসলে কলিজাটা কাঁপতেছে আমার, না জানি কোথায় ভুল হয়। কথা বলেন তো। আল্লাহু আকবার। যে কথা বলছিলাম, 1500 বছর আগে, কতদিন আগে? 1500 বছর আগে এই বিশ্বের ধরাধামে জাহিলিয়াত তথা অন্ধকার যুগে এই বিশ্বকে আলো দেখাবার জন্য একজন মহামানবকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন। নাম কি বলেন তো দেখি? নাম আপনারা জানেন না, নামটা জানেন, যার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মলগ্ন থেকে এতিম, কথা বলেন, জন্মলগ্ন থেকে এতিম, দাদার কোলে, দাদার পরে চাচার কোলে, চাচার কোলে, বিবির কোলে তিনি লালন পালন হলেন। বিবির কোলে বললাম কেন বলেন তো? দুর্দিনের সঙ্গের সাথী হলেন খাদিজা বিবি। কথা বলেন ঠিক না বে ঠিক? দাদা মারা গেলেন, চাচাও মারা গেলেন, বিবি খাদিজার ঘাড়ে আসে পড়লেন। দূর দিনে সহায় সম্পত্তি সব কিছু বিবি খাদিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কারণে কি করলেন? বিলায়া দিলেন। কথা বলেন ঠিক না বে ঠিক? এই 1500 বছর আগে পুরাতন একখানা কোরআন, নয়া না পুরানা? কথা কন, কথা কন, নয়া না পুরাতন? কতদিনকার পুরাতন? হ্যাঁ, তেলাওয়াত শুনলে, তেলাওয়াত শুনলে কথা বলেন না কেন? তেলাওয়াত শুনলে আহা, আমি আজকে আপনাদের সামনে খুব অত্যন্ত একখানা পরিচিত আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আমি যাচ্ছি। এই 1500 বছর আগে মানব রচিত মতবাদকে নস্যাৎ করবার জন্য, মানব রচিত ওই ইনজিল এবং তাওরাত কিতাবকে নস্যাৎ করবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে সাল্লামের মাধ্যমে আসমানের নবী আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে মহাগ্রন্থ আল কোরআন। কথা বলেন, নাজিল হলো একজনের উপর। কথা বলেন ঠিক না বা ঠিক? নাজিল কি সবার কাছে হয়েছে? নাজিল তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল বাশার, সাইয়্যিদুল সাকলাইন, সাইয়্যিদুল কাউনাইন। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে নাজিল হলো এক নবীর উপরে, আর পালিত হবে গোটা বিশ্বের উম্মতে মুহাম্মাদিয়ার ভিতরে। কথা বলেন ঠিক না বেঠিক? নাজিল হলো একজনের উপরে, আর পালিত হবে ওই সেই 1500 বছর আগের থেকে শুরু করে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফু দেওয়ার আগ পর্যন্ত যত পৃথিবীতে মানুষ আসবে সমস্ত মানুষের জন্য পালিত হবে এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। কথা বলেন ঠিক না ব্যাটি? বুঝতেছেন? সেই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে 1500 বছর আগের একখানা পুরাতন রেকর্ড আমি যদি আপনাদের কাছে বাজাই, আপনারা শুনবেন না উঠে যাবেন? কারা কারা হাত তোলেন? হ্যাঁ, উঠে যাবেন, উঠে যাবেন, বসেন। আমি তো অত্যন্ত পরিচিত মানুষ, এই জন্য একটা খুব আকর্ষণ হচ্ছে না। বুঝি তো আমি তো বুঝি। মুআজ্জাজ হাজিরিন, মহাবিশ্বের বিস্ময়, এই বিশ্বের আঙ্গিনায় মানবগুলো যাতে করে দানবে পরিণত না হয়, কি মানবগুলো যাতে করে দানবে পরিণত না হয়, এই মানবগুলোকে, আলা ভোলা মানুষগুলোকে সোজা রাস্তায় আনবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে একখানা কোরআন, একখানা কিতাব দিলেন, যার নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। Holy Quran is the complete code of life. ইংরেজিতে বললাম, বাংলাটা হলো এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন মানব চলার একটা কোটেশন, মানব চলার একটা জীবন ব্যবস্থা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একবার বলছেন, আমি পরে যাচ্ছি, একটু ভূমিকাটা বলে নেই। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু লা তুফাত্তাহু লাহুম আবওয়াবাস সামাই ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দারে, আমি আল্লাহ পাক মানব জাতির হেদায়েতের জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আয়াত পাঠালাম, নিদর্শন সমূহ পাঠালাম। আল্লাহর নিদর্শন না এটা? আল্লাহর নিদর্শন না? মহাগ্রন্থ আল কোরআনুল কারীম কি? আল্লাহর নিদর্শন। এই নিদর্শন, এই ব্যাখ্যা বিশ্লেষণ, এই মানব জাতির জন্য সমাজ থেকে শুরু করে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রূপে যে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আয়াতগুলো আমি প্রেরণ করলাম, অহংকারের কারণে। কিসের কারণে আলোচনা করছিলেন? ধ্বংসের কারণ কি? ফেরাউনের ধ্বংসের কারণ 10টা আলোচনা করছিলেন তৃতীয় বক্তা সাহেব, ওনার নাম হলো শেখ সাদি রহমান। শেখ সাদি রহমান যুগ উপযোগী আলোচনা করেছেন, কিন্তু বুঝারও তো দরকার আছে, আছে কি আছে না? এই অহংকার করে যারা ছেড়ে দিল, তারা মিথ্যা প্রতিপন্ন করলো। কি করলো? মিথ্যা। কাদ্দাবু বিআয়াতিনা, আমার আয়াতগুলো, আমার নিদর্শন সমূহ, আমার ব্যাখ্যা বিশ্লেষণ সমূহ, আমার বায়ান সমূহ যারা কি করলো? মিথ্যা প্রতিপন্ন করলো। আমি আল্লাহ পাক তাদের জন্য আসমানের দুয়ার খুলবো না। কি করবে না? কি করবে না? আসমানের দরজা খুলবে না। এখন বুদ্ধি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে ভাব অর্থ হলো আমি আসমানের দরজা তাদের জন্য খুলবো না, কারণ তাদের কোন বন্দেগী আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমানে তুলবো না। লা তাদখুলুল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আপনি ওই সমস্ত দাম্ভিক লোকদেরকে বলে দেন, ওই অহংকারী কাজ্জাব দিগকে বলে দেন, যারা আমার আয়াতগুলোকে মানে না, অস্বীকার করে, তাদেরকে আপনি বলে দেন, ওই সুই, সুই দেখছেন আপনারা? সুই, সোনামুখী সুই চেনেন না? এই সুইয়ের পিছনের ছিদ্র দিয়া যদি উট এপার থেকে ওপারে বের হয়ে যাওয়া সম্ভব হয়, কথাটা বুঝলেন? উট একটা ছোট্ট প্রাণী, তাই না? সুলচুলির চেয়ে একটু ছোট্ট হবে, সুলচুলির চেয়ে, হ্যাঁ, এই সুইয়ের পিছনে ছিদ্র দিয়া একটা উট যাওয়া যদি সম্ভব হয়, তথাপিও ওই কাজ্জাবদের জান্নাতে যাওয়া সম্ভব হবে। আসুন এবার, আমি কিন্তু ওকালতি করলাম, রায় আল্লাহ দিয়েছেন, সায় আপনারা দিলেন, আমার দোষ আছে? আমি কি করলাম বলেন তো? দেখেন স্যার, লেখেন কি বাপের নাম পিতা, বুঝেন নাই? ওই উকিলের টেবিলে এরকম বলে কি বলে না? তো ওই ওকালতিটা আমি করলাম, আর রায় দিয়েছেন আল্লাহ, সায় দিয়ে মেনে নিলেন আপনারা, দোষ কিন্তু আমার নাই। আসুন সূরা আল ইমরান, সূরা কি সূরা বললাম? সূরা আল ইমরান। ইমরান মানে শাসক গোষ্ঠী, ইমরান মানে কি? শাসক গোষ্ঠী, নেতা, নেতা, ইমরান মানে নেতা। এই নেতা নামক সূরা থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি 31 এবং 32 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 31 এবং 32 নম্বর আয়াত। ইনশাআল্লাহ আমি সুযোগ পাবো না এতগুলো আলোচনা করবার, তারপরে ইনশাআল্লাহ চেষ্টা করতেছি শর্টকাটে, শর্টকাট।
তো যে আয়াতগুলো আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতগুলোর একটা পটভূমি আছে, শানে নজুল, বুঝেন আপনারা? যে পটভূমির কারণে, যে অবস্থার প্রেক্ষিতে, যে সমস্যার কারণে আল্লাহ পাক আয়াতগুলোকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করলেন, সেইটার নাম হলো শানে নজুল। আরবিতে বলা হয় শানে নজুল, বাংলাতে বলা হয় পট প্রেক্ষা বা প্রেক্ষাপট, প্রেক্ষাপট বা বিষয়, কোন বিষয়ের উপরে, কি ঘটনার উপরে এই আয়াতটা নাজিল হয়েছে আপনারা একটু শুনুন। ইবনে কাসির, কি তাফসীরের নাম বললাম? ইবনে কাসির থেকে বলছি। ইবনে কাসির বর্ণনা করেছেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আল্লাহকেই ভালোবাসি, আপনার সাথে আর মহরম দহরম রাখার আমাদের দরকারটা কি? বুঝেন নাই? এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ পাক এই আয়াত নাজিল করেন। আরেক বর্ণনায় আছে, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ত্রিত্ববাদ, অর্থাৎ তিন মূর্তির পূজারী, কয় মূর্তির পূজারী? তিন মূর্তির পূজারী। সেই মূর্তি তিনটা কে কে? এক নম্বরে হলো ঈসা, দুই নম্বর মারিয়াম, তিন নম্বর আল্লাহ। কয়টা হলো? একটা, দুটা, তিনটা। আবার বলছি, মুসা, ঈসা, মারিয়াম, আল্লাহ। অর্থাৎ ঈসা হলো মারিয়ামের ছেলে, মারিয়াম হলো আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ। সুতরাং এই তিনজনের আমরা পূজা করি, আর এই তিনজনের পূজা করার পিছনে কারণ হলো এই পূজারি, এই যাদের আমরা পূজা করি এরাই আমাদের আল্লাহর কাছে পৌঁছে দিবে। ঘটনাটা খুব খেয়াল করবেন। এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ভাই, কোরআন থেকে বলবো না, কয়েকটা ইতিহাস বলবো, কেসা ধরি। আলহামদুলিল্লাহ, এই লোকগুলা দাঁড়িয়ে আছেন ভাই, করজোর অনুরোধ করছি, বসেন ভাই, ভাই বসেন তো, বসেন তো ভাই, প্লিজ বসেন ভাই, একটু জান্নাতের বাসিন্দা হন ভাই। আমার এলাকার লোক, আপনারা জাহান্নামে যাচ্ছেন, শয়তানে আপনাদের টেনে নিয়ে যাচ্ছে। আমার মনটা কি বলছে আপনাদের বলি বোঝাতে পারি না। আমারই তো জ্ঞাতি গোষ্ঠী, কথা বলেন ঠিক না বেঠিক? আমারই আত্মীয় স্বজন, আমারই বন্ধু বান্ধব, আমারই পরিচিত ব্যক্তি, ভালোবাসার ব্যক্তি, আপনারা শয়তানের ধোকা খেয়ে বোকা হয়ে চলে যাচ্ছেন জান্নাত ছেড়ে। আসুন না ভাই, বসুন। আসুন এবার মূল আলোচনায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, নবী হে, যারা পূজা করে, যারা অর্চনা করে, যারা মানুষের ওসিলা দিয়া কাউকে ওসিলা করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত পেতে চাই, ভালোবাসা পেতে চাই, হে রাসূল আপনি তাদেরকে বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রব্বুল আলামিন বলছেন, নবী হে আপনি বলেন, ওই যে প্রশ্নকারী আসছে আপনার সামনে, ওই প্রশ্নকারীকে আপনি বলে দেন। তার মানে আমরা সবাই প্রশ্নকারী, কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমরা জানছি না, রাসূলের কাছে প্রশ্ন করতেছি, ইয়া রাসূলুল্লাহ আমরা তো পূজা করি, আমরা তো অর্চনা করি, আমরা তো হুজুর ধরেছি, আমরা তো বয়াত গ্রহণ করেছি, আমরা তো পাগড়ি ধরা বয়াত গ্রহণ করেছি, উনি আমাদের আল্লাহর ভালোবাসা পেয়ে দিবে। কি আলোচনা কি করলাম? এই কথার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে আপনি বলেন, যদি কেউ আমার ভালোবাসা পেতে চায়, আমার সঙ্গে যদি বন্ধুত্ব করতে চায়, আমার সঙ্গে যদি প্রেম প্রীতি ভালোবাসা স্থাপন করতে চায়, আমার কাছে যদি, আমাকে যদি তারা ওলি ভাবে হিসাবে পেতে চায়, আমাকে যদি অভিভাবক হিসাবে পেতে চায়, কয়টা কথা বললাম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হ্যাঁ অবশ্যই ফাত্তাবিউনি, অবশ্যই। এটা ফায়া আতফিয়া নয়, ফায় তাকি। হুজুর ঠিক আছে, বলেন। আল্লাহু আকবার। ফাত্তাবিউনি, যখনই তুমি আমার প্রেম ভালোবাসা আল্লাহর সঙ্গে করতে চাইবা, ফাত্তাবিউনি, হে রাসূল আপনি বলেন তুমি আমার অনুসরণ করো। কার অনুসরণ? আল্লাহর রাসূলের অনুসরণ, আল্লাহর অনুসরণ না, আল্লাহর রাসূলের অনুসরণ করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে প্রশ্নকারীরা, হে দুনিয়ার ইমানদাররা, হে মূর্তি তিত্তবাদের পূজা করনেওয়ালারা, হে পাগড়ি ধরি বয়াত গ্রহণ করনেওয়ালারা, তোমরা ভালো করে শোনো, আমার রাসূলের অনুসরণ করো। আমার রাসূলের অনুসরণ যদি তোমরা করো, তাহলে ওই আল্লাহর রাসূলের অর্থাৎ আমার রাসূলের অনুসরণের মাধ্যমে তোমরা আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভালোবাসা পাইবা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও প্রশ্নকারীরা শোনো, তোমরা যারা আল্লাহর রাসূলকে প্রশ্ন করেছো আমরা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে পারি, আমরা এই এই কাজগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে পারি। সুতরাং তোমরা শোনো, যখনই তোমরা নিয়াত করে ফেলবা, যখনই তোমরা